এই জীবনে তো কম জানাজা পড়াই নাই, এই জীবনে কম লাশ কবরে রাখি নাই।
এই জীবনে তো কম জানাজা পড়াই নাই, এই জীবনে কম লাশ কবরে রাখি নাই।
চোখের সামনে নানি নানা দাদা দাদি চলে গেল, কত বন্ধু চলে গেল।
চোখের সামনে নানি নানা দাদা দাদি চলে গেল, কত বন্ধু চলে গেল।
এক ক্লাসে লেখাপড়া করেছি, কত আড্ডা দিতাম, আনন্দ করতাম, আজ অনেক আমার ক্লাসের ভাইরা নাই।
এক ক্লাসে লেখাপড়া করেছি, কত আড্ডা দিতাম, আনন্দ করতাম, আজ অনেক আমার ক্লাসের ভাইরা নাই।
ও আল্লাহর বান্দা, এক সাথী ভাই আমার বড় আপন নাই, লেখাপড়ার পরে এখন বয়ানে নাই গেছি, আর মোলাকাত নাই, মোবাইলও নাই।
ও আল্লাহর বান্দা, এক সাথী ভাই আমার বড় আপন নাই, লেখাপড়ার পরে এখন বয়ানে নাই গেছি, আর মোলাকাত নাই, মোবাইলও নাই।
খুঁজতে খুঁজতে একদিন বাড়ির দরজায় ঢুকলাম, আমার অমুক ভাই আমার এক ক্লাসের, কোথায় বাড়ি খুঁজা বাড়ির দরজা দিয়ে ঢুইকা নাম জিগাইলাম, কাহাই বাড়ি তার, কোথায় আমার ভাই, একটু তার সাথে মোলাকাত করব।
খুঁজতে খুঁজতে একদিন বাড়ির দরজায় ঢুকলাম, আমার অমুক ভাই আমার এক ক্লাসের, কোথায় বাড়ি খুঁজা বাড়ির দরজা দিয়ে ঢুইকা নাম জিগাইলাম, কাহাই বাড়ি তার, কোথায় আমার ভাই, একটু তার সাথে মোলাকাত করব।
যেই লোকটা আমার কথার সামনে এসে দাঁড়াইছি, দেখি দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে,
আমার কথার সামনে এসে দাঁড়াইছি, দেখি দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে,
চোখের পানি ছেড়ে দিস.
চোখের পানি ছেড়ে দিস.
আমি বললাম, ভাই আপনি কে, কেন কাঁদেন?
আমি বললাম, ভাই আপনি কে, কেন কাঁদেন?
বলে, আপনি যার কথা বলতেছেন সে আমার কলিজার আপন ভাই।
বলে, আপনি যার কথা বলতেছেন সে আমার কলিজার আপন ভাই।
কয়েক মাস আগে তিনি দুনিয়ার থেকে চলে গেছেন,
কয়েক মাস আগে তিনি দুনিয়ার থেকে চলে গেছেন,
হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে।
হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে।
তার কোনো সন্তান আসেনি?
তার কোন সন্তান আসেনি?
বলে একটা বাচ্চা আছে, ছেলে একটা মেয়ে একটা, ছোট ছোট।
বলে একটা বাচ্চা আছে, ছেলে একটা মেয়ে একটা, ছোট ছোট।
ওদের কি হালাত, কয়দের দিন সব বাচ্চারা খেলাধুলা করে, আনন্দ করে।
ওদের কি হালাত, কয়দের দিন সব বাচ্চারা খেলাধুলা করে, আনন্দ করে।
আমার ওই ভাইটা দাঁড়ে দাঁড়ে ঘুরে আর কান্না করে আর বলে, আমার আব্বু কই, আমার আব্বু কোথায় বলো।
আমার ওই ভাইটা দাঁড়ে দাঁড়ে ঘুরে আর কান্না করে আর বলে, আমার আব্বু কই, আমার আব্বু কোথায় বল।
এরে আল্লাহর বান্দা, কিসের পেছনে ঘুরতেছ?
এরে আল্লাহর বান্দা, কিসের পেছনে ঘুরতেছ?
এমন একটা দিন নাই লাশের খবর নাই।
এমন একটা দিন নাই, লাশের খবর নাই।
কত মানুষ ঘুমাইয়া এমন ঘুমে চলে গেছে আর উঠে নাই।
কত মানুষ ঘুমাইয়া এমন ঘুমে চলে গেছে আর উঠে নাই।
তুমি যে আগামী বছর বাঁচবা, বয়ানে বসবা, তার কোনো গ্যারান্টি নাই।
তুমি যে আগামী বছর বাঁচবা, বয়ানে বসবা, তার কোনো গ্যারান্টি নাই।
গত বছর এখানে বয়ান চলছিল, বয়ান করেছিলাম, অনেক আল্লাহর বান্দারা ছিল।
গত বছর এখানে বয়ান চলছিল, বয়ান করেছিলাম, অনেক আল্লাহর বান্দারা ছিল।
আজকে খবর নেও, গত বছরের অনেকে দুনিয়াতেই নাই।
আজকে খবর নেও, গত বছরের অনেকে দুনিয়াতেই নাই।
কি আগামী বছর বয়ান চলবে, এই জায়গা যারা আছি কে থাকবো কে থাকবো না কোনো গ্যারান্টি নেই।
কি আগামী বছর বয়ান চলবে, এই জায়গা যারা আছি কে থাকবো কে থাকবো না কোনো গ্যারান্টি নেই।
ও আল্লাহর গোলাম, ও যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা,
ও আল্লাহর গোলাম, ও যুবক বাবারা, ও মা বোনেরা,
মাইকের আওয়াজ কানে যায়, গল্প করে করে তো জীবনে কম গল্প করলেন না, আজকে কি একটু দিনের কথা শুনবেন না রে মা?
মাইকের আওয়াজ কানে যায়, গল্প করে করে তো জীবনে কম গল্প করলেন না, আজকে কি একটু দিনের কথা শুনবেন না রে মা?
জীবনে তো রাত মোবাইল চালাইয়া চালাইয়া রাত কম কাটান নাই, জীবনে তো কম আড্ডা দেন নাই, গুনাহ করেন নাই, তামাশা কম করেন নাই, আর কত কোন দিন যেন আজরাইল এসে হাজির হয়ে যায়, জীবনের আড্ডা সেদিন শেষ হয়ে যাবে। ছেলে মেয়েরা কাঁদবে আম্মু আম্মু বলি, মায়ের জবানে আর আওয়াজ হবে না। বাবা বাবা বলে ডাকবে, বাবার জবানে আওয়াজ হবে না। সবাই সাদা কাফনের প্যাকেট বানাইয়া বাঁশবাগানে নিয়ে যাবে। কই বাড়ি ঘর, কই আমার আপন বন্ধু, কেউ কাছে যাবে না। আমার আপন রক্তের লোকেরা আমার গেঞ্জি জামা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। একটা কুকুর মালিকের বাড়ি পাহারা দেয়, বিনিময়ে মালিক কিছুই দেয় না। আর তুমি আমি গোলাম, আমার মালিক আমার আল্লাহ। বলো ওই আল্লাহর থেকে তুমি কি পাও নাই? তোমাকে আমাকে আল্লাহ সুস্থতার নেয়ামত দিয়েছেন, কি শুকর আদায় করবা? যেই মানুষটা মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা, ওই মানুষটারে গিয়ে দেখো তার কাছে সুস্থতার মূল্য কত। আল্লাহ তোমাকে আমাকে হায়াত দিয়া রাখছেন। করোনার সময় কত প্রাণ চোখের সামনে চলে গেল। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত তাজা তাজা প্রাণ চলে গেল। ও আমার কলিজার যুবক, তুমি কয়দিন আর বাঁচবা? গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় লাশ। আল্লাহর তরফ থেকে জীবনে সব কিছু পাইছো, বিনিময় আল্লাহ রেখে দিছো। আল্লাহ তোমার থেকে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই চান না, বরং আল্লাহ কত দয়ার মালিক। চব্বিশটা ঘন্টাকে আল্লাহ ভাগ করিয়া রাত আর দিন বানাইছেন। এই রাত দিন বান্দা তোমারে দিয়া দিছেন, এই চব্বিশ ঘন্টায় তুমি জীবন চালাও। তবে এর মধ্যে বেশির সংখ্যা টাইম বাইশ ঘন্টা আল্লাহ দিয়া দিলেন, বান্দা তোর ব্যক্তি কাজে ব্যয় কর। বাইশ ঘন্টা সময় তুমি লেখাপড়ায় কাটাও, চাকরিতে কাটাও, ব্যবসায় কাটাও, বাকি থাকলো কয় ঘন্টা? কয় ঘন্টা? চার ঘন্টা, দুই ঘন্টা। ঘুমাইতেছেন না? কয় তো পুরা নোয়াজ চালায় যান, আমরা একটু রেস্ট নেই।
পুলিশে আমনেগো এলাকার এক যুবক অপরাধী ধইরা থানায় নিয়া
আমাদের এলাকার এক যুবক অপরাধী ধইরা থানায় নিয়া
এই শীতে বেতের বাড়ি দিতেছে, একটু চোখে পানি আসে না।
এই শীতে বেতের বাড়ি দিতেছে, একটু চোখে পানি আসে না।
আর ওয়াজের প্যান্ডেলে দেখবেন বহু আল্লাহওয়ালারা বয়ান করেন, মানুষ হাউমাউ করে কান্না করে।
আর ওয়াজের প্যান্ডেলে দেখবেন বহু আল্লাহওয়ালারা বয়ান করে, মানুষ হাউমাউ করে কান্না করে।
থানায় আসামি নিয়ে পুলিশ বেতের বাড়ি দেয়, কাঁদে না। কোরআনের ময়দানে মানুষের চোখে কেন পানি? বলো, ভাবো, কে ওকে মারলো? চিন্তা করো, এটা তো সেই বেহেশতের বাগান যেখানে বসা মাত্র জীবনের গুনাহ মাফ। এমন বাগানে সবাই বসতে পারে না, আল্লাহ যাকে কবুল করেন সেই বসতে পারবে। ও আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আমার আল্লাহ আপনাকে সব দিলেন। চব্বিশটা ঘন্টার বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও, বাকি দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আখেরাতের মধ্যে ব্যয় করো। দেখেন আল্লাহ কত দয়া করছেন আমাদের। বাইশ ঘন্টা তুমি ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, মাত্র দুই ঘন্টা সময়, তাও আমি আল্লাহর জন্য না, তোমার কল্যাণে আখেরাতে ব্যয় করো। আল্লাহর কোনো আয় নাই, ব্যয় নাই, তোমার কল্যাণে, তাও কিন্তু একসাথে না। যদি আল্লাহ বলতেন দুই ঘন্টা একই টাইমে তেলাওয়াত করো, কষ্ট হবে বান্দার। দুই ঘন্টা একটানা নামাজ পড়ো, কষ্ট হবে। আল্লাহ কত দয়ার মালিক, এই দুই ঘন্টাও আল্লাহ ভাগ ভাগ কইরা দিছেন যেন কষ্ট না হয়। দুই ঘন্টা টাইম আমাদের ভাগ করে দিছেন যাতে করে আমাদের কষ্ট না হয়, পার্সোনাল কাজে যেন ঝামেলা না হয়। বলে কেমনে? ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়া দোকানে যা, অফিসে যা, দীর্ঘ টাইম কাজ করে আবার জহুরের সময় দশ রাকাত নামাজে বিশ মিনিট দিয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাও, অফিসে যাও। আবার আসরের চার রাকাত নামাজে বিশ মিনিট দিয়া দোকানে যাও, আবার মাগরিবের পাঁচ রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়ে তুমি আবার দোকানে যাও। এশার সময় নয় রাকাত নামাজে বিশ মিনিট সময় দিয়া ঘরে যাইয়া সন্তানের হক আদায় করো, পরিবারের হক আদায় করে ঘুমাও। বিশ মিনিট বিশ মিনিট বিশ মিনিট করে আল্লাহ দুই ঘন্টা ভাগ করে দিলেন, আর বাইশ ঘন্টা তো তোমার আলাদা স্পেশাল তোমার।
মাত্র দুই ঘন্টা সময়, তাও বিশ মিনিট বিশ মিনিট করে ফজরের চার রাকাত, জোহরের দশ রাকাত, আসরের চার রাকাত, মাগরিবে পাঁচ রাকাত, এশার সময় নয় রাকাত। এই সময়টাও যদি দিতে না পারো, আল্লাহ বলেন আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেয়া সূর্যের আলো, আমার দেয়া চাঁদের আলো, আমার দেয়া জমিনের ফসল, আমার দেয়া গাছের ফল, আমি আল্লাহ।